আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়া মাছ আলু বেগুন দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি, খেতে ভীষণ ভালো লাগে। গরম ভাতে এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন বেগুন কেটে নিয়েছি। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন কেটে নিয়েছি। তো এখানে আমি কালো বেগুন নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বেগুন নিতে পারেন। এখানে দেখুন একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটাও কিন্তু একটু মোটা রেখে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 4 পিস মাছ। তো এখানে আমি লেজ মাথা সহ 4 পিস নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন একটা আলু কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের আলুটাও একটু মোটা মোটা রেখে কেটেছি। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে দিলাম। এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, এবার আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। প্লেটে মাছগুলো নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ হাত দিয়ে খুব ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাতে করে মশলা খুব ভালো মতো মাখানো হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মাছগুলো সুন্দর মতো মাখা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ভেজে নিলাম, এক পাশ ভাজা হয়েছে। এবার আমি মাছগুলো উল্টে নিচ্ছি। তো মাছ ভাজা আপনারা যেমন পছন্দ করেন সেইভাবে করে মাছগুলোকে ভেজে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নিলাম। এবার প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন।
সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে বেগুন আর আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। বেগুনগুলো কিন্তু অবশ্যই গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজবেন, তাহলে সুন্দর মতো ভাজা হবে। গ্যাসের আঁচ কমিয়ে ভাজলে কিন্তু বেগুনগুলো নরম হয়ে যাবে, সেজন্য গ্যাসের আঁচ বাড়িয়ে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে বেগুনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। বেগুন আর আলুগুলো আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি, একেবারে লালচে করে ভেজে নেব, তাতে করে খেতে ভালো লাগবে। দেখুন বেগুন আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বেগুন আলু প্লেটে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে করে ভেজে নেবেন। সম্পূর্ণ বেগুন আর আলুগুলো প্লেটে তুলে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলোকে একটু ভেজে নেব। জিরাগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি একেবারে সরু সরু করে কুচি করে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন। এবার পেঁয়াজগুলোকেও লালচে করে ভেজে নিতে হবে। দেখুন একটু সময় নিয়ে পেঁয়াজগুলো ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবার আদা রসুন একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় 3 মিনিট মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটোগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে আবার একটু কষিয়ে নিতে হবে আর টমেটোগুলো হালকা একটু নরম করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ যেহেতু প্রথমে দিয়েছি সেজন্য এখানে আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা কিন্তু সেটা বুঝে লবণটা ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকেও কম হলুদ গুঁড়ো। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন, না হলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে মরিচ গুঁড়োটা ব্যবহার করবেন। এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে।
ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য মশলাটাকে। 5 মিনিট হয়ে গিয়েছে, এবার আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এইভাবে একটু সময় নিয়ে কষাতে হবে। এখানে দেখুন আমি টমেটোগুলো একটু গোটা গোটা রেখেছি, তাতে করে খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে দিলাম এখানে ভেজে রাখা আলুগুলো। এখানে কিন্তু আমি বেগুনগুলো দিচ্ছি না, আলুগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য আমি প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় 7 থেকে 8 মিনিট মতো। তারপরে দেখাচ্ছি। দেখুন ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 8 মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা মাছ। দেখুন মাছগুলো দিয়ে দিলাম। আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও 5 মিনিট মতো। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। মাছ বেগুন খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বেগুন আর মাছগুলো ভেঙে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। যে কোনো মাছ রান্নাতে কিন্তু ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তা আপনারা একটু ভাজা জিরার গুঁড়ো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার মশলাটাকে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ঝোলটা এরকমই রাখবো, আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু বেশি ঝোল রাখতে পারেন বা এর থেকে একটু কমিয়েও নিতে পারেন। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই একবার মাছ রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।